এই ঘটকালির ব্যবসা মনে হয় ছাড়ি দিতে হয়। এ তো ছালি সব পোলাই বেকুতি, আমার তো ব্যবসা একবার মাটি গেল, ডাউন, খুব ডাউন।
আমার এই বাইরুনি মাইরা আমি বিয়ে দেবো, এটা ঘটক খোঁজ দিয়েছি সেই সকালের। এই জয়নাল ঘটকের যে খবর দিলাম সে তো আসার কোনো নামই নেই। রে হাঁটি যাই দেখি ওইদিকে। এই এই তো জয়নাল।
হ্যাঁ চাচা,
তোমারও তো খুঁজ দিছি আমি সকালের, কোথায় থাকো তুমি?
ওরে চাচা, আমিও তো যাইছিলাম ওইদিকে।
তা যাক, তোমার সাথে দেখা হয়ে ভালোই হইলো।
হ্যাঁ চাচা, বলি দাও কি?
ওই মোর মা মরা একটা মাইয়া আছে, তুমি তো জানো।
হ্যাঁ, আপনারা মাইয়া।
ওই মায়া বিয়ে দেবো, তোমার হাতে কি কোনো পোলা পান আছে?
ও, আমার হাতে তো সবসময় পোলাপান থাকে। তা আপনি চাচা ওই কি ধরনের ছেলেপিলি পছন্দ করতেছেন, কোন ধরনের খাবার লাগবে সেটা তো যদি বলতেন। আমার কাছে সব ধরনের আছে, খোড়া, ল্যাংড়া, চা কানা, চাচা, বুড়ো, জুয়ান, কোন ধরনের ব্যাকা, কোন ধরনের লাগবে?
আরে জয়নাল, মোর সুন্দরী মায়া, আরে বিয়া দেবো, একটা সুদর্শন পোলা লাগবে, চেহারা ছবি ভালো, হিরো আলমের মতো হলে চলবে না, সরকারি চাকরি লাগবে। এ জয়নাল।
হ্যাঁ চাচা,
তুমি তাহলে কালকে মোর বাড়িতে আইও, আমি এখন একটু বাজারের দিকে যাচ্ছি। হ্যাঁ, কালকে মনে করে মোর বাড়িতে আইও।
আচ্ছা। তামাম এলাকায় ঘটকালি করতে করতে আমার এই চলে আইছি। ও চাচা, চাচা বাড়ি আছেন নাই? ও রহিম চাচা, কই তুমি বাপু বাড়ি আসো কি বাইরে এসো না কে?
এই সাত সকালবেলায় ডাকে কেডা? ও জয়নাল ঘটক, আইসো বাবু, তা আসো কথা বলি মোরা, আসো আসো। মোর মোর মায়ার জন্য তুমি এমন একটা পোলা দেখবা, পেয়ারা লাগবে শাকিব খানের মতো, বুঝছো? আর টাকা পয়সা থাকে আর না থাকে তার জন্য সরকারি একটা চাকরি থাকে, বুঝছো? এইরকম একটা পোলা মোর মায়ার জন্য তুমি দেখবা।
চাচা, এরকম একটা পোলাই মোর হাতে আছে, একদম খুব সুন্দর ছেলে, সরকারি চাকরি আছে, সুদর্শন, খুব সুন্দর।
বাবা জয়নাল, তুমি তো জানো মোর একটা মাত্র মাইয়া, আর মুই মোর মাইয়ার জন্য এই সয় সম্পত্তি সব কিন্তু করছি মোর মায়ার লগে। তা তুমি যে পোলা দেখছো, এ পোলা আবার নেশা পানি টানি করে না তো?
শালি তো নেশা পানি করে না, তা ওই মাঝে মধ্যে ওই একটু সিগারেট খায়।
আরে বাবু, তোমার না কইলাম পোলা কোনো নেশা করলে হবে না, তা তুমি আবার বলছো পোলা সিগারেট খায় বিড়ি খায়, এটা কোনো কথা?
আরে চাচা, শালি ওই বিড়ি কখন খায়? যখন ওই ওই সবজি খায় তখন ওই বিড়িটা খায়।
আরে বাবু, সবজি তো বহুত প্রকারের আছে, লাল শাক, পালং শাক, ধনিয়া পাতা, তা সাবাল কোন সবজি খায়?
আরে চাচা, ওই সবজি এ সবজি না, গাঁজা খায়, মাঝে মধ্যে একটু গাঁজা খায়।
এইটা কোনো কথা কইরা বাবু, মাঝে মাঝে গাঁজা খায়, তা যাক ও কোনো সমস্যা না, টুকটাক গাঁজা খেতেই পারে, বড় লোকের ছেলে বিলে ওরকম একটু খেতেই পারে, যাক চলবে চলবে।
হুম ঠিক আছে ঠিক আছে চল।
তা জয়নাল বলা আর কোনো নেশা পানি টানি করে না তো? যেমন মদ টদ এগুলা খায় না তো?
না চাচা, ব্যাপারটা হচ্ছে কি, পোলা মদ কি জিনিস তা তো চেনেই না। এখন ওই মাঝে মধ্যে ফাইভ স্টার হোটেলে যেয়ে একটু ড্রিঙ্ক করে, ওই বন্ধু বান্ধবের সাথে একটু ওই লাল পানি খায়, ফুর্তি করে।
বাপু তোমার আমি আগেই কইছি যে নেশা পানি করা পোলা আমার পছন্দ না, তা তুমি তো দেখতেছি সেই নেশাওয়ালা নেশাওয়ালা পোলাই তো আমার মায়ের জন্য খুঁজে দিচ্ছ।
চাচা এই সাওয়ালের চরিত্র একবার ধুতরা ফুলের মতো পবিত্র। সাবাল পাঁচ ওয়াক্ত নামাজের একক তো পড়ে না, আর যদিও হুজুর খেয়েই পড়ে তা পশ্চিম দিক না পড়ে উত্তর দিক পড়ে। আর আমাদের যে পূর্ণ মসজিদ আছে না, ও তো জীবনে চেনেই না, জুমার নামাজ কি কয় কত কয় রেখা তা তো জানেই না। আর ওই সামনের মাসে ইফটিজিং মামলায় জেলে গেল, এখন বর্তমান জেলেই আছে।
আরে জয়নাল, তুই যে পোলার চরিত্রের বর্ণনা দিতেছিস, তা ওই পোলার তো পা ধুই পানি খাওয়া উচিত। তা পোলার আর কোনো সমস্যা নেই তো? আর কোনো প্রবলেম নেই তো?
ওই চাচা আর কোনো আপাতত কোনো প্রবলেম নেই। তা ওই পোলা প্রত্যেক মাসেই একটা করে বিয়ে করে, লাস্টিং করে না।
এমন ইচ্ছা করতেছে তোর পা দিয়ে গোলা ধরাই ধরি তোর কিস করি। সমুদ্রের ঘটক, তুই যদি আর একটা যদি কথা বলিস তোর কিন্তু পাড়াই মেরি ফেলবো।
চাচা ছেলে কিন্তু সরকারি চাকরি করে, মাথায় রাখতে হবে।
এই সমুদ্রের ঘটক, এই বেরো আমার বাড়ি থেকে এখনই বেরো তুই, তোর মতন ঘটকের আমি কিন্তু পাড়াই মেরি ফেলবো।
ওরে ওরে চাচা ঠান্ডায় বসো বসো, ভাইবে দেখো পোলা কিন্তু সরকারি চাকরি করে, আর আপনার মেয়ে যে কিরকম তা কিন্তু আমি জানি। এই যে মাসে পনেরো বার করে বেরিয়ে যায়, আমি জানিনি মনে করতেছেন নাই, আমি ঘটক, আমি সবার খবর রাখি।
আরে বাপু মাথা ঠান্ডা কর, চুপ কর, তোর আমি পঞ্চাশ হাজার দেওয়া তুই ওই পোলার লগে আমার মায়ের বিয়ে ঠিক কর।
হ্যাঁ তাহলে ওই তাই সেবাই কোথা টথা কলাম।
হ্যাঁ।